এটা তো হতে পারে ইন্সপেক্টর, মেঘা স্টেশনে অবশ্যই আসবে, কারণ ধর্মপুর থেকে বাইরে যাওয়া সব ট্রেন এখান থেকেই ছাড়ে। আর যদি মেঘা কোনো ট্রেন চেঞ্জও করে তাহলে এখান থেকেই করবে। আপনি সবাইকে বলেছেন তো বগি চেক করতে?
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি বলে দিয়েছি ওরা সার্চ করছে।
একটা ট্রেন এসেছে, চলুন
চলুন। কি হয়েছে?
দেখুন ইন্সপেক্টর, সবাইকে বলে দিন সবাই যেন খুব ভালো করে নজর রাখে, মেঘা যেন বিশালকে নিয়ে পালিয়ে না যায়।
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না।
ইন্সপেক্টর চলুন।
এই তোমরা এসো।
বিশাল, আমাদের খুব সাবধান থাকতে হবে। যদি এরা আমাদের দেখে নেয় তাহলে আবার আমাদের আলাদা করে দেবে। না মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে। আমি এটা কখনোই হতে দেব না। ওখানে বসবেন না, ওই ব্যাগে বম আছে।
বোম আছে, আরে গাড়িতে বোম আছে, পালাও পালাও, গাড়িতে বোম আছে, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, বোম আছে, ট্রেনে বোম আছে, পালাও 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 পালাও, তাড়াতাড়ি পালাও এখান থেকে।
আরে এখানে কোনো বোম নেই, আরে বোম নেই এখানে,
ট্রেনে বোম আছে, পালাও।
পালাও। বিশাল, বিশাল,
পালাও, আরে পালাও, পালাও। বিশাল!
সন্তু অনেক কষ্টে আছে বাবা, আমাদের থেকে বেশি নিজের উপর রাগ করে আছে। জানি না কবে যে ওর এই দুঃখ শেষ হবে। বুঝতে পারছি আমি নিজের সন্তান হারানোর দুঃখ কতটা। বাবা, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। কি হয়েছে হিতেন?
মেঘাকে দেখেছিলাম আমি বিশালের সঙ্গে, কিচ্ছু করতে পারলাম না। আমার চোখের সামনে দিয়ে এই বাড়ির ছেলেকে কেউ নিয়ে চলে গেল, আর আমি ওখানে কিছুই করতে পারলাম না। আর এই বাড়ির বড় ছেলে হওয়ার কোনো যোগ্যতাই নেই আমার, ধিক্কার জানাই। এ বাড়ির ছেলে যখন বিপদে, তখন আমি তার জন্য কিছুই করতে পারলাম না।
হিতেন, অনেক কিছু করেছো তুমি, ব্যাস এখন সময়টা খারাপ চলছে তোমার। হিতেন, আমরা সবাই জানি যেদিন থেকে বিশালকে পাওয়া যাচ্ছে না তুমি কত চেষ্টা করছো ওকে খোঁজার। হিতেন, তোমার দিক থেকে কোনো ত্রুটি নেই, নিজেকে এইভাবে দোষ দিও না।
কেন দোষ দেব না আমি? আরে এ বাড়ি শুধু আমি বড় ছেলে, কিন্তু বড় ছেলে হওয়ার যোগ্যতাই নেই। এমন কি কাজ করেছি আমি? দেখো, আজ পর্যন্ত আমি শুধু চেষ্টা করেছি, কিন্তু কোন কাজ করেছি যা চেষ্টা করার পরে সফল হয়েছি? আর তুমি ঠিকই বলতে তোরাল, যে আমি ওদের জন্য কোনোদিনও কিছু করতে পারবো না। যখন আমি এদের জন্য কিছু করতে পারলাম না, তাহলে সন্তোষ ছেলের জন্য আমি কি করব? বাবার ভালো সন্তান হওয়ার চেষ্টা করেছি, তাও সেটা করতে পারিনি। আর আজকে আমি এত বড় একটা সুযোগ পেয়েছিলাম যে বিশালকে বাঁচিয়ে আমি বাড়িতে ফিরিয়ে আনবো, বাবার সন্তকে এতটা খুশির খবর দেবো যে, কিন্তু তোরা সেটাও আমি করতে পারলাম না। মেঘা আমার ভাইকে নিয়ে চলে গেল, আমি কিছুই করতে পারলাম না। লজ্জা হচ্ছে আজকে আমার, যে নিজেকে ধর্মরাজ মাইয়াবংশীর ছেলে বলতে। তোরাল, আমি কি বলবো বাবাকে যে বিশাল আমার সামনে ছিল আর মেঘা ওকে নিয়ে চলে গেল, আর আমি ভাইকে বাঁচাতে পারিনি। তুমি ঠিকই বলেছিলে, আমি একজন হেরে যাওয়া মানুষ, আর আমার জীবনে আমি কিছুই করতে পারিনি। আর একদিন যখন আমার সন্তানরাও বড় হবে, ওরাও এটাই বলবে।
না হিতেন, এরম কোনো ব্যাপার নয়। ভুলটা আমারই ছিল যে নিজের সন্তানদের জন্য তোমাকে কথা শুনিয়েছিলাম, যেখানে তুমি এত বড় একটা পরিবার দিয়েছো আমার সন্তানদের সুরক্ষার জন্য। আর সব থেকে বড় হলো তাদের বাবার মন, যে সবার জন্য ভালো চিন্তা করে। দেখো তুমি, যখন আমাদের সন্তানরা বড় হবে না, তখন তোমাকে নিয়ে গর্ব করবে ওরা। তুমি খুব ভালো মানুষ হিতেন, কোনো খামতি নেই তোমার মধ্যে, একদম নেই।
পিসিমা, এসব আপনি কি করছেন?
ড্যাঙ্গুলি খেলছি, দেখতে পাচ্ছিস না? তোর জামা কাপড় গুছোচ্ছি, বাড়ি যাব আমরা।
আমি আমি বাড়িতে যাব না।
বাড়ি যেতে চাস না তুই? এখানে থাকতে চাস? এখানে থেকে কি করবি? হ্যাঁ, সব রোগীরা এটাই ভাবে যে কবে আমি হসপিটাল থেকে ছুটি পাবো আর বাড়ি যাব, আর তুই এখানেই থাকতে চাইছিস। কি করবি তুই হসপিটালে থেকে?
পিসিমা, ডক্টর, পিসিমাকে দেখুন না, উনি উনি আমার জিনিসপত্র গোছাচ্ছেন। ওনাকে বলুন না যে এখনো তো আমার ডিসচার্জ হয়নি। তাহলে
আপনাকে তো ডিসচার্জ করে দেওয়া হয়েছে। আপনাকে বলেছিলাম না তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আর আপনাকে ডিসচার্জ করে দেওয়া হবে।
আমি আমি একদম ঠিক নেই।
কাল থেকে দুবার জিজ্ঞেস করেছেন কখন ডিসচার্জ করা হবে আপনাকে। সন্তু দেবী, তাই আপনাকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে।
আমি আমি বাড়ি যেতে চাই না। আমি আমি বাড়ি যেতে চাই না।
সন্তু দেবী,
এক মিনিট, আমি আমার পিসিমার সঙ্গে কথা বলছি। আমি বাড়ি যেতে চাই না। আমি আমি বাড়ি যেতে চাই না।
তুমি আমাদের সবার উপর রাগ করে আছো তাই বাড়ি যেতে চাইছো না? ঠিক আছে, মানছি আমাদের ভুল হয়েছে, সত্যিটা তোমাকে বলিনি। কিন্তু সন্তু, ওই বাড়ির কি দোষ যার প্রতিটা অংশ তোমার জন্য অপেক্ষা করছে? বাড়ির ওই চৌকাটের কি দোষ যেটা পার করে তুমি সবার আগে উঠোনে যাও ওই মন্দিরে পুজো দেওয়ার জন্য? ওই তুলসী মায়ের কি দোষ সন্তু, যাকে সব থেকে বেশি যত্ন তুমি করো, যার পুজো তুমি করো? বাড়ির বাচ্চাদের কি দোষ আছে সন্তু, যারা তোমাকে ছাড়া খাবার খেতে চায় না, যারা তোমাকে এত ভালোবাসে যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না? দাদু দিদা কি দোষ করেছে সন্তু? আমাদের পরিবার কি দোষ করেছে যারা তোমাকে ছাড়া কিছু ভাবতে পারে না? এই বাচ্চাটার কি দোষ আছে সন্তু, যার তোমার ভালোবাসার, তোমার স্নেহ মমতার অভ্যাস হয়ে গেছে? বলো সন্তু। ওকে আমি এখানে তোমার কাছে রেখে যাচ্ছি সন্তু। এবারে তুমি ঠিক করো তুমি বাড়ি ফিরবে কি না। যদি তুমি ওকে নিয়ে বাড়ি ফেরো, আমরা বুঝতে পারবো যে তুমি আমাদের ক্ষমা করে দিয়েছো। নাহলে ওকে নার্সের সাথে বাড়ি পাঠিয়ে দিও, আমরা বুঝে যাবো যে তুমি আমাদের এখনো দোষী মনে করো। চলো তোর পিসি।
আমি নিশ্চয়ই বাড়ি যাব।
এই দেখো, এই দেখো, সন্তু দিদা এসে গেছে। দেখো দেখো, সন্তু দিদা এসে গেছে। এবার আগের মতো আমাকে অনেক গল্প শোনাবে সন্তু দিদা। উনি ছাড়া আর তো কেউ এ বাড়িতে গল্পই শোনায় না।
না বাবা, এখন নয়, আগে ওকে সুস্থ হতে দে, তারপর তোকে অনেক গল্প বলবে, অনেক রকমের গান শোনাবে।
আমি দড়ি বাঁধতে পারি না, তুমি আমায় বেঁধে দেবে? মা, দেখো না এনাকে। তোমার খসে পড়া তারা খুব ভালো লাগে তাই না? সেজন্য এবার আমি অনেক বড় তারা বানিয়েছি তোমার জন্য। তোমার যত উইশ চাওয়ার চেয়ে নিও।
মা সন্তু, তুই ভেতরে আসবি না?
না মা, আমি ভেতরে যেতে পারবো না।
কেন, কি হয়েছে?
আমি যদি ভেতরে যাই তাহলে আমার প্রতি পদক্ষেপে সেই সব মুহূর্তগুলো মনে পড়বে যেগুলো আমি আমার বিশালের সাথে কাটিয়েছি। বাড়ির প্রতিটা কোনায় আমি আমার বিশালকেই দেখতে পাবো। আমি সারাক্ষণ শুধু ওকেই খুঁজবো, আর ওর কথা মনে পড়লে আমার খুব কষ্ট হবে মা। আর আমার জীবনের এই কষ্টটা অনুভব করতে পারলে তোমরাও তো কেউ ভালো থাকবে না। আর আমি এটা চাই না যে আমার জন্য এই পরিবারের সবাই দুঃখ পাক।
কি কথা বলছো তুমি মা? একদিকে তুমি পুরো পরিবারটাকে বেঁধে রেখেছো, আর অন্যদিকে তুমি নিজের দুঃখ নিজের মধ্যে চেপে রেখে আমাদের থেকে দূরে যেতে চাইছো, এই সম্পর্ক শেষ করতে চাইছো কেন মা?
না বিভা, এটাকে নিজের পরিবার থেকে আলাদা হয়ে যাওয়া বলে না। আমি শুধু এইটুকু চাই না যে তোমরা সবাই আমার জন্যে কষ্ট পাও। তোমাদের সবার বলার জন্যেই আমি হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে শুধু আমার শরীরটাই এখানে এসেছে। আমার মন তো এখনো আমার ছেলে বিশালকেই খুঁজছে। আমার কটা দিন সময় চাই আমার নিজের পরিবারের সাথে আবার এক হয়ে যেতে। আমি আমার আমার মনটাকে খুঁজতে যাচ্ছি, একটু শান্তি খুঁজতে যাচ্ছি। ক্ষমা করে দিও তোমার সন্তুকে, ক্ষমা করে দিও মা।
সন্তুমা,
থামো, ওকে যেতে দাও, ওকে একটু নিজের সঙ্গে সময় কাটাতে দাও। সন্তুর জন্য আমরা যেরকম কষ্ট পাচ্ছি, তার থেকে অনেক বেশি দুঃখ সন্তুর হচ্ছে রে। কারণ সন্তুর কাছে তো তার পরিবারই তার জীবন, তার সব কিছু। আমি বিশ্বাস করি ও তাড়াতাড়ি ফিরে আসবে।
মুঙ্গি, ওষুধ তৈরি হয়ে গেছে?
হ্যাঁ দাদু, এই তো হয়েই এসেছে।
তৈরি হয়ে গেলে দয়া কাকার কাছে পাঠিয়ে দিবি, উনি চাইছিলেন। ওষুধে সব জিনিস ঠিকমতো মিশিয়েছিস তো?
দাদু, তুমি একদম চিন্তা করো না, আমি ততটাই সামগ্রী দিয়েছি যতটা তুমি বলেছিলে। তোমার ওষুধ তৈরি হয়ে গেছে, এটা শুধু আমি দয়া কাকুকে দিয়ে আসছি। সন্তু দিদি, তুমি তুমি এখানে?
সন্তু
এসো, ভেতরে এসো,
হাসপাতাল থেকে ছুটি হয়ে গেছে, খুব আনন্দের কথা। কোরিয়ার মা প্রার্থনা শুনেছে।
বসো।
কিন্তু সন্তু, তুই এখানে চলে এলি যে, সব ঠিক আছে তো?
হ্যাঁ দাদু, সব ঠিক আছে।
দেখ মা, আমি তো তোর সঙ্গে হাসপাতালে দেখা করতে যেতাম, কিন্তু তুই তো জানিস যে শরীরে আর সেই ক্ষমতা নেই, সেই জন্যই যেতে পারিনি। তাই ভালো হয়েছে তুই চলে এসেছিস। আমি প্রাণে একটু শান্তি পেলাম তুই আসার পরে। মা, তুই কাঁদছিস কেন?
না না দাদু, এই একটাই তো জায়গা আছে যেখানে এলে আমার মনটা একটু শান্তি পায়।
আমি জানি সেটা, তুই আমার সবচাইতে সাহসী নাতনি। তোর সাহসের জন্যই তো তোর ছোট বোন আর তোর এই দাদু এখনো জীবিত। তোর সাহসে তো আমরাও সাহস পাই রে মা। দুঃখের সঙ্গে তোর এই লড়াই করার শক্তি তোর সবচাইতে বড় গুণ। নিজের উপর বিশ্বাস রাখা আর ঈশ্বরের উপর ভরসা রাখা খুব দরকার, তাতেই না হওয়া কাজটাও হয়ে যায়।
দাদু, পরিস্থিতি তখন সামলানো যায় যখন সব আমাদের হাতে থাকে। যখন কোনো কিছু আমাদের হাতে থাকে না তখন জীবনেরই কোনো মূল্য থাকে না। আর আমার মধ্যে এত লড়াই করার শক্তি নেই দাদু।
মনোবল হারাস না মা, আশাই তো মানুষের জীবন, আর জীবন থাকলেই আশা থাকে। আশা জীবন থেকে কখনো হারাবি না মা। মঙ্গি, তোর মনে আছে যখন তোরা ছোট ছোট ছিলি তখন আমি নিজের হাতে তোদের রুটি বানিয়ে খাওয়াতাম। অনেক বছর হয়ে গেছে আমি নিজের হাতে রুটি বানিয়ে তোদের খাওয়াইনি। দেখা যাক আজ তোদের বানিয়ে খাওয়াতে পারি কিনা। নিজের হাতে রুটি বানিয়ে তোদের খাওয়াবো। যদি খারাপ হয় তাহলে খাবি তো সন্তু?
হ্যাঁ দাদু।
মা, কোনো মানুষ যত নিজের আপনজনদের কাছে আসে ততই তার মনটা শক্ত হয়, কারণ প্রিয়জনেরাই তো জীবনের আধার। নিজের প্রিয়জনদের কাছে আসতে পারলেই তো মানুষ শান্তি পায় আর নিজের অস্তিত্বটাও বুঝতে পারে। আমার বিশ্বাস আছে যে তুই আর কাঁদবি না। আমি কোরিয়ার মার কাছে প্রার্থনা করব যে বিশালকে যেন খুব তাড়াতাড়ি তোর কাছে ফিরিয়ে দেয়। তুই সুখে থাক মা।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।